ফরিদ আহমদ আপনি লিখেছেন, রমজান মাসে মারা গেলে জান্নাত নিশ্চিত এবং কবরের আযাব মাফ, কোরআন সুন্নাহর আলোকে এরকম কোনো কথা আছে কিনা জানতে চাই। ভাই ফরিদ আহমদ, রমজান মাসে মারা গেলে বা অন্য কোনো সময় মারা গেলে জান্নাত নিশ্চিত এরকম কোনো কথা নেই। জান্নাত নিশ্চিত হওয়ার আসলে কোনো সুযোগ নেই। আমরা আশা করতে পারি, সুধারণা করতে পারি, জাস্ট এটুকু। আর এমনিতে কবর আযাব মাফের যে বিষয়টা আছে, রমজান মারা গেলে অনেকে মনে করেন যে কবর আযাব মাফ আর কবর আযাব হয় না, এটাও ধারণা প্রসূত কথা। কারণ বা সুন্নাহর কোথাও এরকম কোনো কিছু নেই যে রমজান মাসে মারা গেলে তার কবরের প্রশ্নোত্তর হয় না বা কবর আযাব হয় না। বিষয়টা নির্ভর করে মানুষের ব্যক্তিগত আমলের উপর, ইমানের উপরে। কারণ ইমান এবং আমল যদি সঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সদয় আচরণ করবেন, আল্লাহ তাআলা তার প্রতি রহমত নাজিল করবেন, সেটা যেমন সত্য। আবার রমজান মাসে মারা যাওয়ার পরও যদি কেউ বেঈমান হয়, বদামল হয়, তার কবর আযাব হতে পারে, তার পাপের প্রায়শ্চিত্ত তাকে করতে হবে, সেটা ভিন্ন বিষয়। অতএব সেটাও সঠিক। অতএব একদিকে যেমন রমজান মাসে বা রমজানের বাইরেও যদি ইমান আমল নিয়ে মারা যায় তো তার কবর আযাব মাফ হতে পারে, জান্নাতি হতে পারেন। আবার অপরদিকে রমজান মাসে মারা যেও কেউ কবর আযাব এবং জাহান্নামের মুখোমুখি হতে পারেন যদি তিনি বেঈমান এবং বদামল থাকেন। অতএব বিষয়টা রমজান মাসের সংশ্লিষ্ট নয়, কোনো হাদিসের কোনো কথা নেই যে রমজান মাস মারা গেলে কবর আযাব মাফ। তবে রোজারত অবস্থায়, ইবাদতরত অবস্থায় রমজান মাসে কেউ মারা গেছে, এটা থেকে তার প্রতি সুধারণা তো করাই যেতে পারে যে তার মৃত্যুটা ভালো হয়েছে, যদি ইমানদার হয়ে থাকেন তিনি, তাই তার মৃত্যুটা ভালো হয়েছে, সেটি আশা করা যায়।